পরে খাও।
তোর কি মাথা খারাপ?
বল।
হে ভগবান, কি কর
আরে বস, তোমার স্বাদ দেওয়া হইব। হ্যাঁ খাও বল।
কি কি করতেছিস তোরা?
কিছু না, আজকে কিছু একটা আছে স্পেশাল ডে। আজকে আজকে তোমার দিন, মানে এলিগে আজকে তুমি আগে খাবে। ডেলি তো আমরাই আগে খাই না, আজকে তুমি আগে খাবে।
এই ভগবান, এগুলো কি করছিস?
মা অড ফিল করতেছে, কারণ কি মা ফার্স্ট টাইম না আগে খাইতেছে। না না শুরু করো, পেটে ভাত যাইতেই লাগবে, আজকে তোমার দিন।
আমার আগে ভাত, পেটে ভাত যাবে না তো।
এটা হচ্ছে পটলের তরকারি, এটা হচ্ছে কচু, তুমি কচু ভালো পাও তার লেগা কচু দিয়া মাছের ঝোল। এটা হচ্ছে তোমার লেগা পাঠার মাংস আনা হয়েছে আজকে, বাবু পাঠা খায় না তাও আজকে মাছ পাঠা আনা হয়েছে। এটা হলো শুক্তা, তুমি ডাল ভালো পাও না এর জন্য শুক্তা করা হয়েছে। এটা চাটনি, এটা আলু ভাজা, এটা শাক, এটা টক দই, মিষ্টি। আমি শুরু করো।
আচ্ছা দাদা, বুঝছি, আজকে বোধহয় কিছু একটা আছে, মাদার্স ডে বোধহয়, বুঝছি।
হ্যাঁ কিছু একটা
কিন্তু আমি আমি প্রথমে ভাত খেতে পারবো না।
খাও আগে, আজকে আজকেই খাবা, ডেলি খাইতে পারো
আচ্ছা পারবো না, পারবো না। আচ্ছা আমি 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 ছুঁয়ে দিতেছি, বাবা বসে।
না। না না ছুঁয়া দিতেছি না, এটা তুমিই খাবা আজকে।
পারবো না।
না বাবারে দিতেছি আমি, এখনই দিব বাবারে, এটা তুমি আগে খাও, তারপরে আজকে তুমি আগে, আজকে আবার কালকে দিয়ে তুমি পরে, কালকে কালকে থেকে আবার মা পরে, আজকে ফার্স্ট।
কত বাবা দেখতো দেখি। আমি
না না শুরু করো শুরু করো, আমরা বইতেছি, তুমি শুরু করো।
আমি সব আমি সবাই দেওয়ার পরে ভাতটা শান্তি খাই, কারণ আমি প্রথমে খাইতে পারবো না।
না মা খায় নাই, খাও খাও। আরে খাও না, বেশি কথা কবে না, খাও। আরে খাও না, আরে
রাম, আমি পেটেই যাবো না।
আরে খাও না, তুমি ফিল্মের মতো নাটক করতেছো, খাও।
নাটক না, আমার পেটে ভাত যাবো না তো আগে।
সবসময় তুমি লাস্টে খাও।
মারা তো লাস্টেই খায়।
আজকে তোমার আজকে ফার্স্টে খাবা, অনেক মারা ফার্স্টেও খায়।
তো না, আজকে খাও, আজকে ফার্স্টে খাও, আজকে মাদার্স ডে।
তো আজকে মার মুখে শাক ভাত শাক ভাত দেওয়া হচ্ছে, প্রথমে মা শাকটা খাচ্ছে। আজকে কারেন্ট নেই, তার জন্য এর থেকে বেশি কিছু আয়োজন করা যায়নি। কালকে রাতের থেকেই কারেন্ট নেই আমাদের এখানে, বাজ পড়ার কারণ। আর এই যে দেখো, এইটাই এখন আমাদের সম্বল, তাই পুরো অন্ধকার হয়ে আছে।
ভগবান, বাচ্চাগুলো একটাও খায় নাই।
তুমি আমার দেখা তুমি খাও না, খাই না তোমরা।
খাও তো, খাও না, পুচকা ঘুমায় আছে, এর জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করলাম।
তো সন্ধ্যাবেলা একটু ছোট্ট করে Mother's Day celebrate করা হলো। এদিকে দেখো পনির পকোড়া, ভেজ পকোড়া, আর এদিকে করেছিলাম একটু সেওই পায়েস, আর এদিকে দিদি আমাকে কেক বানিয়ে এনে দিয়েছে মার জন্য, আর হাক্কা নুডলস করেছিলাম। আর পাড়ার সব বউদেরকে ডেকেছিলাম, তার মধ্যে একজনের শাশুড়ি মাও এসেছিলো। তো আমার মারও একজন পার্টনার হলো, একসাথে মাকে কোম্পানি দিল, আর দুজনের একসাথে Mother's Day celebrate করা হলো। এই যে সবাই এসেছে আমাদের পাড়ার, আমার যে পার্টনারগুলো সবাই, তো আমরা সবাই মিলে ছোট্ট করে একটু Mother's Day celebrate করলাম আর একটু খাওয়া দাওয়া করলাম। আর কালকে রাত্রে নটায় আমাদের এখানে কারেন্ট গিয়েছিল, আর আজকে সন্ধ্যা ছটার পর কারেন্ট এসেছে, তারপর আমি এইসব আয়োজন করতে পারলাম। তো জানি না ভাগ্যিস কারেন্টটা এসেছে, না হলে যে কী করতাম মানে বুঝতে পারছিলাম না। আর এইদিকে আমি সকালে উঠে সবাইকে ইনভাইটও করে নিয়েছিলাম সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে আসার জন্য। বুঝতে পারছিলাম না যে কী করে কি করব, কারণ কি মানে কারেন্ট যদি না আসতো কী একটা অবস্থা হতো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ভগবানের ইচ্ছে ভালো করে আমি মাদার্স ডেটা সেলিব্রেট করতে পারলাম। আর একটু ভালোও লেগেছে, সবাই এসেছিলো, অনেকটা আনন্দ হয়েছে। তো এই যে দেখো, সকল মাদেরকে বলবো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, যেন আমরা বছরে বছরে এই দিনটাকে এভাবেই সুন্দর করে সেলিব্রেট করতে পারি। আর আজ আমার মাকেও খুব মিস করছি, কারণ কি মা তো এখন এখানে নেই। আর বিয়ের আগে এইভাবে আমি মাদার্স ডে কখনো সেলিব্রেট করতে পারিনি, যতটুকু পারতাম করতাম, একটা কেক করতাম, মাকে দিয়ে কাটাতাম, ব্যাস এতটুকুই। মার জন্য তেমন করে কিছু করতে পারতাম না, স্টুডেন্ট ছিলাম। আর মা বাবার টাকা দিয়ে মা বাবার দিনটাকে সেলিব্রেট করতে আমার ভালো লাগতো না। তার জন্য আমি নিজে ইনকামে যতটুকুই পারতাম টিউশন করিয়ে যতটুকুই পারতাম ছোটো খাটো করে করার চেষ্টা করতাম। তো এখন আমার বর আমাকে সাপোর্ট করে, যার জন্য আমি একটু সুন্দর করে মাদার্স ডেটা সেলিব্রেট করতে প্রত্যেক বছর চেষ্টা করি। আর আমার খুব ইচ্ছে এক বছর আমি যে কোনো এক বছর আমি আমার দুই মাকে একসাথে বসে আমি মাদার্স ডে সেলিব্রেট করব। সকাল থেকে আমি আমার বর ডিসাইড করতে পারছিলাম যে মাকে কি দিব মাদার্স ডেতে গিফট। তো অনেক কিছু ভেবে আমি ভাবলাম যে না, মাকে একটা এমন গিফট করি যেটা দেখলে মা খুব বেশি খুশি হয়। তো লাস্ট ইয়ার আমি মাকে দিয়েছিলাম একটা সোনার গলার হার, কিন্তু ওটা তো মা এতটা খুশি হয় না। এইবারের গিফটটা পেয়ে মা এতটা খুশি হয়েছে। তো সত্যি আমার খুব ভালো লেগেছে, একটু ইউনিক কিছু একটা আমি মাকে গিফট করেছি, আর মানে ওটা পেয়ে মা অনেক খুশি হয়েছে। তো দেখতেই পাচ্ছ মার মুখের হাসিটা। তো আজকের মতন ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।